তারকপুর পঞ্চায়েতে দু লক্ষ টাকার আগর গাছ চুরি করে বিক্রি করার অভিযোগে উত্তপ্ত পরিস্থিতি কদমতলা ব্লক এলাকায়। রাঘব বোয়ালদের চাপে পড়ে পঞ্চায়েত সচিবকে আটক করা হলেও পরবর্তীতে ছেড়ে দিতে বাধ্য হল কদমতলা থানার পুলিশ।
গ্রাম পঞ্চায়েত অফিসের সরকারি ভূমি থেকে মূল্যবান আগর গাছ চুরি করে বিক্রির অভিযোগে তুলকালাম কাণ্ড উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকায়। ঘটনাস্থলে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত হন। তবে স্থানীয় রাঘব বোয়ালদের চাপে পড়ে পঞ্চায়েত সচিবকে আটক করা হলেও পরবর্তীতে ছেড়ে দিতে বাধ্য হল কদমতলা থানার পুলিশ। মঙ্গলবার রাতে স্থানীয় পঞ্চায়েতের আওতাধীন প্রায় দুই লক্ষ টাকার আগর গাছ কৌশলে বিক্রি করতে গিয়ে ঘটে বিপত্তি। কাগজপত্রে নিলাম দেখানো হলেও আদতে ছিল লুকোচুরি। জানা গিয়েছে, পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস, পঞ্চায়েত উপপ্রধান নীরেন্দ্র চন্দ্র দাসরা কোনো নোটিশ ছাড়াই গোপনে রেজুলেশন বানিয়ে আগর গাছগুলি বিক্রি করার পরিকল্পনা নেয়। মঙ্গলবার সন্ধ্যা রাতে চোরা কারবারিরা যখন গাছগুলো কাটতে যায় তখনই ঘটে বিপত্তি। স্থানীয় লোকজন বিষয়টি দেখতে পেয়ে তাদের আটক করার চেষ্টা করলে ঘটনাস্থলে একটি বাইক রেখে পালিয়ে যায় চোরা কারবারিরা। বিষয়টি জানাজানি হতে লোকজন জড়ো হতে থাকেন, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনা সামাল দিতে খবর দেওয়া হয় কদমতলা ব্লক আধিকারিক প্রণয় দাস ও কদমতলা থানা পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ কদমতলা থানা পুলিশ। তখন বিষয়টি ধামাচাপা দিতে উঠে পড়ে লেগে যান চুয়ান্ন কুর্তি কদমতলা এলাকার একাংশ রাঘব বোয়াল। পরে লোক দেখানো নাটক মঞ্চস্থ করে ঘটনার মূল মাস্টারমাইন্ড তথা পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তীকে যথাসময় আটক করে কদমতলা থানায় নিয়ে আসলেও পরবর্তীতে ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এদিকে স্থানীয় মাতব্বরা বুধবার বিষয়টি কদমতলা থানাকে ম্যানেজ করে আপাতত সমাধান করার চেষ্টা করলেও স্থানীয় গ্রামবাসীর উক্ত কাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, কদমতলা ব্লক এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এমন কাণ্ড বিগত দিনে ঘটে থাকলেও আজও তার কোনো সুষ্ঠু তদন্ত হয়নি। এদিকে পঞ্চায়েত কর্তৃপক্ষকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে। অপরদিকে কদমতলা থানার পুলিশও মুখে কুলো পেটে বসে আছে। তবে এ কাণ্ডে কদমতলা ব্লক আধিকারিক প্রণয় দাসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আদৌ কি সুষ্ঠু তদন্ত হবে দুর্নীতির বিরুদ্ধে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। পরবর্তী সময় কদমতলা বন দপ্তরকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় বনকর্মীরা। দুই গাড়ি বোঝাই করে আগর গাছগুলো নিয়ে যাওয়া হয় পানিসাগর জুড়ি ফরেস্ট অফিসে।
এটা টোটালটাই পঞ্চায়েত বডির ডিসিশন নিয়া করছে, এটার মধ্যে আমার কোনো ভূমিকা নাই।
কতটা গাছ কাটা হয়েছে?
এটাও তো সঠিক আমি করতে পারতাম না। এখন ও পাবলিক সহ গনিয়া যাচ্ছে আটটা আটটা
আটটা। আপনার উপস্থিতিতে গাছগুলো কেটে নেওয়া হচ্ছে, আপনি কি আহ, মনে করেননি যে এটা সংশ্লিষ্ট দপ্তরকে জানানো উচিত?
নিশ্চয়ই উচিত, কিন্তু আজকে আমি মোবাইল না আনায় আমি অফিসে কাজ করলাম, এমন সময় এদিকে ডিসিশন আজকে ডিসিশন নিয়ে আজকে কাটা হয়েছে।
সন্ধ্যা রাতে গাছ কাটা হচ্ছে, তখন অবধি আপনি পঞ্চায়েতে আহ, কর্মরত?
সন্ধ্যা রাতে না, আসলে বিকালবেলা গাছ কাটা হয়েছে।
বিকালবেলা।
Video report, search India T N N.